নমস্কার বন্ধুরা, গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাস কেরী সাহেবের মুন্সী। আজ ৭৮তম পর্ব, জনের যুদ্ধোদ্যম। রাম বসুর মুখে আদ্যন্ত বৃত্তান্ত শুনে জন বলে উঠল, তবে কি তুমি বলতে চাও যে ওই মতিরায় নামে লোকটা অসদ উদ্দেশ্যে রেশমিকে বন্দি করে রেখেছে? রাম বসু বলল, সদ উদ্দেশ্যে কে কবে বন্দি করে রাখে? তারপরে বলল, তবে রেশমি যে তার আশ্রয়দাত্রীকে উদ্ধার করতে গিয়েছে আর গিয়ে বন্দি হয়েছে এ এক প্রকার নিশ্চিত। তবে আমি চললাম বলে টেবিলের দেরাজ থেকে পিস্তল বের করে নিয়ে জন উঠে দাঁড়ালো। ও কি, কোথায় চললে? রেশমিকে উদ্ধার করতে। দেখো জন, এ গোয়ার তুমির সময় নয়, ধীরে সুস্থে ভেবে চিনতে কাজ করতে হবে। আর ইতিমধ্যে রেশমি অসম্মানিত হোক না, আজ রাতের আগে সে আশঙ্কা নেই, কিন্তু ততক্ষণ আমি অপেক্ষা করতে রাজি নই বলে সে অধীরভাবে পায়চারি করে। রাম বসু বলে, আমিও রাজি নই, কিন্তু একা তুমি কি করতে পারো? মতিরায় লোকটাও তো একা। না, সে একা নয়, তার অনেক বরকন্দাজ, অনেক লাঠিয়াল আছে। তা থাক, জেনে রেখো আমি শ্বেতাঙ্গ, আর এটা কোম্পানির মুলুক। তাতে কি লাভটা হবে? তুমি একা গেলে তোমাকে সে হত্যা করে ফেলবে, তারপরে তাকে বিচার করে ফাঁসি দিতে পারবে কোম্পানি, যেমন ফাঁসি দিয়েছিল নন্দকুমারকে। কিন্তু রেশমি কি তাতে রক্ষা পাবে? জন যুক্তির সারবত্তা বোঝে। পিস্তলটা টেবিলের উপর রেখে দিয়ে বলে, তবে কি করতে হবে বলো? অস্ত্রশস্ত্র দলবল নিয়ে বাগান বাড়ি ঘেরাও করে রেশমি আর তার আশ্রয়দাত্রীকে উদ্ধার করতে হবে। রাম বসুর পরামর্শ শুনে জন বলে ওঠে, রাইট, এ অতি উত্তম পরামর্শ, তবে আমি সেই চেষ্টাই দেখি। এই বলে সে কাদির আলীকে ডেকে হুকুম দিল, আমার অফিসের আর বাড়ির যেসব লোক ঘোড়ায় চড়তে পারে তাদের ডেকে বলে দাও সব যেন তৈরি থাকে, আমি ঘোড়ার ব্যবস্থা করছি। কাদির আলী গঙ্গারাম ও রাম বসুর মুখে ঘটনা শুনেছিল, এখন ঢালাও হুকুম পেল। জি হুজুর বলে সেলাম করে সে বেরিয়ে গেল।
জন বুঝেছিল যে দু চারজন শ্বেতাঙ্গ সঙ্গে থাকলে আক্রমণের গুরুত্ব বাড়বে। তার মনে পড়ল মেরিডিথের নাম। তখনই সে মেরিডিথকে চিঠি লিখে পাঠিয়ে দিল, জানালো যে তোমার লোকজনদের মধ্যে যারা ঘোড়ায় চড়তে পারে তাদের নিয়ে যত শীঘ্র সম্ভব আমার অফিসে এসো, এখনই একটা অ্যাডভেঞ্চারে বের হতে হবে। আরও জানালো যে উদ্দেশ্য অতিশয় মহৎ, কাজেই দ্বিধা করো না। কিছুক্ষণের মধ্যেই মেরিডিথের উত্তর হাতে এসে পৌঁছল। মেরিডিথ লিখেছে, জন, যুদ্ধযাত্রার আহ্বান পেলাম। টিপু সুলতান তো পরাজিত, কার বিরুদ্ধে যুদ্ধযাত্রা? পেশোয়ার বিরুদ্ধে নাকি, না স্বয়ং দিল্লির বাদশার বিরুদ্ধে? যার বিরুদ্ধেই হোক আমি আহ্লাদের সঙ্গে প্রস্তুত আছি। মনে হচ্ছে যে জন পঞ্চাশেক লোককে ঘোড়ায় চাপাতে পারবো, তবে আশঙ্কা হচ্ছে 50টা ঘোড়া যুদ্ধক্ষেত্রে গিয়ে পৌঁছলেও 50 জন সওয়ার যুদ্ধক্ষেত্রে না পৌঁছতেও পারে। অনেকেই মাঝপথে পড়ে আহত হবে, তবে তাদেরও যুদ্ধে আহত বলে ধরতে হবে। রণশাস্ত্রের এই হচ্ছে বিধি। যাই হোক, তুমি নিশ্চিন্ত হও, অপরাহ্নের আগেই তোমার অফিসে গিয়ে পৌঁছব। মেরিডিথ। পরে পুনশ্চ দিয়ে লিখেছে, যদি দু চারজন উদ্যমী শ্বেতাঙ্গ পাই তাদের সঙ্গে নেব। মেরিডিথের পত্র পেয়ে জনের ভরসা বাড়ল, বুঝল সে একা নয়। ইতিমধ্যে জনের লোকজন জমায়েত হতে শুরু করেছে। বাড়ি থেকে আরদালি, চাপরাশি, ভিস্তি প্রভৃতিদের ডেকে আনা হয়েছে। সকলকে প্রচুর বকশিস কবুল করা হয়েছে। জনদের গোটা পঁচিশেক ঘোড়া ছিল, আরও গোটা পঁচিশেক ভাড়া করে আনবার ব্যবস্থা হয়েছে। ঢাল তলোয়ার সরকিও স্তূপীকৃত হল। বন্দুকগুলো জন নিজের হেফাজতে রাখল, বাছা বাছা লোকের হাতে দেবে। রাম বসু খবর পাঠিয়ে ন্যাড়াকে আনিয়ে নিল। সমস্ত খবর শুনে ন্যাড়া মস্ত এক পাগড়ি বেঁধে ঢাল তলোয়ার হাতে প্রস্তুত হল। ন্যাড়াকে খুঁজতে গিয়ে রাম বসু আবিষ্কার করল যে ন্যাড়া ও গঙ্গারাম দুজনে যথারীতি সুসজ্জিত হয়ে তলোয়ার নিয়ে যুদ্ধের মহড়া দিচ্ছে। তাদের দুজনের দৃষ্টিতে অপরে মতি রায়। রাম বসু বলল, ওরে এখন থাম, সে সময় দেখা যাবে কে কত বড় ওস্তাদ। দুজনেই একসঙ্গে বলে উঠল, দাঁড়াও কায়েদ্দা, আগে মতিরায় বেটাকে নিকেশ করে ফেলি।
এমন সময় অদূরে অনেকগুলো ঘোড়ার পায়ের শব্দ উঠল। ব্যাপার কি? সকলে ছাদে উঠে দেখল চৌরঙ্গির পথ দিয়ে একদল ঘোড়সওয়ার আসছে। সকলের আগে মেরিডিথ ও জন, দুই শ্বেতাঙ্গ। তাদের দেখে জনের লোকজন আনন্দে চিৎকার করে উঠল। ও পক্ষ থেকেও উঠল আনন্দধ্বনি। দুই পক্ষে বিউগল উঠল বেজে। 2-4 মিনিটের মধ্যেই সদল বলে মেরিডিথ এসে পৌঁছালো। জন এগিয়ে গিয়ে মেরিডিথের করমর্দন করল। মেরিডিথ সঙ্গী দুজনের পরিচয় করিয়ে দিল, মিস্টার প্রেস্টন, মিস্টার অগলার, আর এ হচ্ছে মিস্টার স্মিথ, এই যুদ্ধের কমান্ডার ইন চিফ। ব্যাপার কি জন? চলো ভেতরে চলো, সব খুলে বলছি। এই বলে জন তিনজনকে নিয়ে তার খাস কামরায় গিয়ে বসল। আব্দুল 2 বোতল ব্র্যান্ডি আর 4টে গেলাস টেবিলের উপর রেখে সেলাম করে বেরিয়ে গেল। মেরিডিথ বলল, বলো এবার খুলে বলো। জন বলল, দাঁড়াও, আগে বোতলের মুখ খুলি, তারপরে খুলছি নিজের মুখ।